সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জের ছাতকে চলছে হাওরের ফসল রক্ষা বাঁধের কাজ। স্থানীয় কৃষকরা বলছেন, কাজের মান খুব একটা ভালো নয়। তবে প্রকল্প বাস্তবায়ন কমিটি পিআইসির দায়িত্বশীলরা বলছেন, বাঁধের কাজ কোথাও 70 থেকে 80 ভাগ শেষ হয়েছে। কিছু এলাকায় মাটি ও ঘাস সংগ্রহ করতে চরম ভোগান্তিতে পড়তে হয়েছে। পিআইসির কমিটির সদস্যরা বলছেন, কাজ শুরুর পর মাত্র এক কিস্তির 23 ভাগ টাকা দেয়া হয়েছে। তাদের দাবি, দ্রুত সময়ের মধ্যে টেকসই বাঁধ নির্মাণের জন্য দ্বিতীয় কিস্তির টাকা পরিশোধ করা অত্যন্ত জরুরি। পানি উন্নয়ন বোর্ড পাউবো কর্মকর্তা বলছেন, কাজ যথাসময়ে শেষ করতে নিয়মিতই মনিটরিং করা হচ্ছে।
এখানে কাজের 70 ভাগ কাজ হয়ে গেছে, 30 ভাগ কাজ বাকি আছে। আর 30 ভাগ কাজ ওই 10-15 দিনের মধ্যে হয়ে যাবে।
তো বাঁধটা আমার অলরেডি প্রায় 98-99% কাজ, মাটি ভরাটের কাজ শেষ, শুধুমাত্র ড্রেসিং এবং গাছ লাগানিটা বাকি আছে।
কাজ আমাদের মাটির কাজ প্রায় শেষ, ড্রেসিংও শেষ, সামান্য স্লোপের কাজ কিছু বাকি আছে, হয়েছে। এটা আমরা একত্রিতভাবে এই যে দুইয়ের সভাপতি আর একের সভাপতি নিয়ে আমরা একত্রিতভাবে কাজ করতে থাকি, এক্সেলার সবকিছু এক সেটে।
গাছ লাগানোর কাজ তো বাকি।
গাছ লাগানো আগামীকালকে থেকে আমরা শুরু করতে আশা করছি।
আলহামদুলিল্লাহ, আমার যে কাজগুলা, এটা মাটির যে কাজ, এটা আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে। ড্রেসিং ওর কাজও শেষ। এখন বাকি রইছে যে ঘাসের যে কাজ।
আমার বাঁধের মাটির কাজ প্রায় শেষ, এখন শুধু ঘাস লাগানিটা বাকি। এখন ঘাস পাশাপাশি না থাকায় অনেক দূরে থেকে আনতে হয়, সেই জন্য আমরা কাজের সময়ের ভিতরে আশা করছি পানি মাইরা ঘাসগুলো লাগাই দিব। তো আমাদের একটু সমস্যা হচ্ছে এটাই যে আমরা একটা বিল পাইছি মাত্র 23%, দ্বিতীয় কিস্তি বিলটা পাইলে কাজটা করতে আমাদের জন্য সুবিধা হইতো।
আমার কাজ আপনারা দেখরা, প্রায় মাটির কাজ শেষ। বর্তমানে স্লোপিং এবং ড্রেসিংয়ের কাজ চলে। ড্রেসিং এবং স্লোপিংয়ের কাজ শেষ হওয়ার পর আমরা বন লাগানি শুরু করবো, ঘাস। আমরা কাজ শুরু হওয়ার পর থেকে এখন একটা কিস্তি পাইছি, আরও একটা কিস্তি পাইলে আমিও দ্রুত গতিতে কাজটা শেষ হইতো। আমি কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাইমু যাতে তাড়াতাড়ি আমরারে আরো একটা কিস্তি দেওয়া হয়, আমরা কাজটা যাতে তাড়াতাড়ি শেষ করতে পারি।
কিন্তু আমাদের কাজের ত্রুটির জন্য যদি বাঁধ কোনো ক্ষতিগ্রস্ত হয়, এটার সম্পূর্ণ লাইবিলিটি আমি।
আমি মোহাম্মদ মাসুম চৌধুরী, ছাতক উপজেলার আমি উপসহকারী প্রকৌশলী বা শাখা কর্মকর্তা। আমাদের ছাতক উপজেলাতে 28টি পিআইসি কমিটি গঠন করা আছে। সবগুলোর কাজ এখন চলমান। তার মধ্যে আশা করতে পারতেছি আমরা যে এই মাসের মধ্যে আমরা সবগুলা পিএইচসির কাজ 28 তারিখের মধ্যে হবে।
28 তারিখের মধ্যে।
28 তারিখ।
কত পার্সেন্ট কাজ হয়েছে?
গড় 80%-এর মতো আমাদের কাজ কমপ্লিট। অনেক জায়গায় আমাদের ঘাস লাগানোর কাজ চলমান আছে এবং প্রায় শেষের দিকেই মাটির কাজ। দু একটা পিএইচসিতে হয়তো কম আছে, কিন্তু এগুলো আমরা খুব সরজমিনে গিয়ে গিয়ে আমরা তদারকির মাধ্যমে এগুলা শেষ করার চেষ্টা করতেছি।